Hello friends, welcome to my channel. ঘূর্ণিঝড়ের জন্য বারবাডোসে আটকে থাকার পর অবশেষে দেশে ফিরেছে ভারতীয় ক্রিকেটাররা। বৃহস্পতিবার সকালে দিল্লিতে নেমে ভারতীয় টি-20 বিশ্বকাপ জয়ী দল। দেশে ফিরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাসভবনে যান ক্রিকেটাররা। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন তারা। সেখানে এক ঘন্টার বেশি সময় ছিলেন তারা। এত আনন্দ উদযাপনের মাঝে ফের জল্পনা উস্কে পোস্ট দিলেন Hardik Pandya র স্ত্রী Natasha স্তানকোভিচ। হার্দিক দেশে ফিরতে পোস্ট ঈশ্বরের কাছে রক্ষা করার কাতর আর্জি জানালেন Natasha. জেতার পরে মাঠে বসে how how করে কেঁদেছেন হার্দিক। তারপরেই শটান ভিডিও কল। মাঠে বসে ভিডিও কলেই আবেগ উজাড় করে দিয়েছে ক্রিকেটার তারকা। নেট নাগরিকদের একাংশের অনুমান ছিল হার্দিক হয়তো স্ত্রী Natasha র সঙ্গেই কথা বলছে, সম্পর্ক হয়তো জোড়া লেগেছে। কিন্তু নতুন করে জল্পনা ঘনীভূত হয় Natasha র জন্য। হার্দিকরা বিশ্বকাপ জেতার পর প্রায় 5-6 দিন কেটে গেলেও স্বামীকে নিয়ে এক বর্ণ খরচ করেনি তিনি। এবার নতুন কাণ্ড Natasha র। গাড়িতে যেতে যেতে বাইবেল পাঠ করলেন তিনি। তিনি কোন নির্দিষ্ট পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন সেই ইঙ্গিতই দিয়েছেন। Natasha ওই ভিডিওতে বলেন, আমি আজ কিছু পড়ার জন্য অত্যন্ত আগ্রহী হয়ে পড়েছিলাম। মনে হচ্ছিল আজ আমার সত্যি শোনা দরকার। এই কারণেই আমি আমার বাইবেলটি গাড়িতে আমার সঙ্গে নিয়ে এসেছি, কারণ আমি এটা পড়তে চেয়েছিলাম, সকলকে শোনাতে চেয়েছিলাম, যেখানে বলা হয়েছে ঈশ্বর তোমাদের আগে আগেই যাচ্ছেন, তিনি তোমাদের সঙ্গেই আছেন, তিনি কখনো তোমাদের ত্যাগ করবেন না, তাই ভয় পেও না, হতাশ হয়েও না। Natasha আরও উল্লেখ করেন, আমরা এমন কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যাই যখন হতাশা গ্রাস করে আমাদের। আমার জীবনে যখন কঠিন সময় আসে, সমস্যায় পড়ি, ঈশ্বর আমাকে রক্ষা করেন। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, বিশ্বকাপ জয়ী হার্দিকের সঙ্গে তার স্ত্রীর সম্পর্ক আবার কি জোড়া লাগবে, নাকি তাদের মধ্যে দূরত্ব আরও বেড়ে যাবে? প্লিজ কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।